সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই আপনাদের মাঝে একটা টেস্টনেট প্রজেক্ট শেয়ার করেছিলাম, আর প্রজেক্টটার নাম হচ্ছে ম্যাঙ্গো ওয়ালেটের টেস্টনেট প্রজেক্ট। তো এখানে কিভাবে কাজ করবেন বলেছিলাম একটা ভিডিও দিব, তো সময়ের অভাবে কিন্তু ভিডিওটা দিতে একটু লেট হলো। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, যারা টেস্টনেট প্রজেক্টে কাজ করতে চান অবশ্যই ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। কারণ হচ্ছে টেস্টনেট প্রজেক্টে যদি আপনি কাজ করতে চান, এখান থেকে ভিডিও দেখে যদি আপনি কাজগুলো না করেন তাহলে আপনি সাকসেসভাবে এখানে কাজ করতে পারবেন না। তো যারা নতুন আছেন তারা তো আরও পারবেন না। একটা ভিডিও যদি আপনি এক দুইবার দেখেন তাহলে আপনি একটা টেস্টনেট প্রজেক্টে সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারবেন। তো এই টেস্টনেট প্রজেক্ট নিয়ে আসলে কিছু বলার নাই, যারা কাজ করেন তারা একমাত্র বুঝতে পারেন টেস্টনেট প্রজেক্টে কত বড় বড় পেমেন্ট তারা দিয়ে থাকে। তো যে সমস্ত পেমেন্টগুলো কিন্তু অন্য অন্য সাইটগুলোতে দিতে সক্ষম হয় না। তো এখন কথা হচ্ছে এই প্রজেক্টগুলোতে আপনারা কিভাবে কাজ করবেন এ টু জেড আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো হচ্ছে এই প্রজেক্টগুলোতে আপনারা কিভাবে কাজ করবেন, এই প্রজেক্টগুলোতে কাজ করার জন্য দেখুন এখানে কিন্তু আমি দুইটা লিঙ্ক দিয়েছি, একটা হচ্ছে ডাউনলোড লিঙ্ক আর একটা হচ্ছে ইভেন্ট লিঙ্ক। এই দুইটা লিঙ্ক দিয়ে আপনার কাজগুলো করতে হবে। তো ফার্স্টে আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে দেখুন, এখান থেকে আপনার ডাউনলোড লিঙ্কটা আপনার এখান থেকে ক্লিক করে এখান থেকে এটা কপি করবেন। কপি করার পর আপনি এখান থেকে দুইটা ব্রাউজারের মাধ্যমে কাজ করতে পারবেন, একটা হচ্ছে মিসেস ব্রাউজার, একটা হচ্ছে কেডব্লিউ ব্রাউজার। তো আমি এটা আপনার মিসেস ব্রাউজারটা কাজ করি, আমি আপনাদেরকে কেডব্লিউ ব্রাউজারটা আপনি ফার্স্টে কিভাবে এক্সটেনশনটা অ্যাড করবেন সেটা দেখিয়ে দিব। কারণ হচ্ছে মিসেস ব্রাউজারতে কিন্তু আমি অ্যাকাউন্টটা কমপ্লিট করে ফেলেছি। তো আমরা এখান থেকে কেডব্লিউ ব্রাউজারে প্রবেশ করব। এখান থেকে দেখুন আমি একটা নিউ ট্যাব ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনারা লিঙ্কটা সেম ভাবে মিসেস ব্রাউজার অথবা কেডব্লিউ ব্রাউজার আপনি এখান থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে যে অ্যাডে একটা ক্লিক করে দিবেন। অ্যাডে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ওকেতে একটা ক্লিক করে দিবেন, আপনাদের এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। যখন আপনাদের এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে এখান থেকে আপনার একটা ম্যাঙ্গো ওয়ালেট ক্রিয়েট করতে হবে ফার্স্টে। তো আমাদের কিন্তু দেখুন এরকমভাবে এটা অ্যাড হয়ে গেল। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে দেখুন এরকমভাবে একটা পেজ ওপেন হবে আপনাদের সামনে ম্যাঙ্গো ওয়ালেট ক্রিয়েট করার জন্য। এই ওয়ালেটটা আপনারা দুইভাবে ক্রিয়েট করতে পারবেন। একটা হচ্ছে আপনি আপনাদের যে মেটামাস্ক আছে বা আপনার সুই ওয়ালেট আছে সেটার পারচেস কিন্তু এখানে আপনি অ্যাড করে সেই ওয়ালেটটা এখানে ব্যবহার করতে পারবেন। আরেকটা হচ্ছে এখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেট, আপনারা নতুনভাবে এখানে ওয়ালেট ক্রিয়েট করতে পারেন। তো আমি বলবো যারা অনলাইনে কাজ করেন, আপনাদের যে মেটামাস্কের যে অ্যাকাউন্টগুলো বিভিন্ন জায়গায় ব্যবহার করেন সেই অ্যাকাউন্টের পারচেসটা এখানে ইনপুট করে দিলে আপনাদের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। তো এখান থেকে আপনারা কি করবেন, ইনপুট ওয়ালেটে ক্লিক করবেন। ইনপুট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আপনারা পারচেসগুলো দিয়ে দিবেন। আর যদি আপনি নতুনভাবে ক্রিয়েট করতে চান, আমি এই ওয়ালেটটা নতুন ক্রিয়েট করে দেখাবো। তো আপনাদের কাজ হবে এখান থেকে ক্রিয়েট এ ওয়ালেট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার একটা পাসওয়ার্ড দিবেন বা এখান থেকে আপনার কনফার্ম আর একটা পাসওয়ার্ড দিবেন। আপনাদের পাসওয়ার্ডগুলো একটু স্ট্রং দিতে হবে। আপনি small letter, capital letter, at the rate এরকমভাবে আপনার 10টা ডিজিট দিয়ে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দেওয়া হয়ে যাবে তখন আপনারা এখান থেকে এই যে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন।
এখানে একটা টিক মার্ক দিয়ে দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট এ ওয়ালেট এখানে একটা ক্লিক করে দিবেন। তো যখন এখানে একটা ক্লিক করে দিবেন আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখান থেকে এই যে এখানে একটা ক্লিক করে এটা আপনারা ওকে করে দিবেন। তারপর এখান থেকে ওপেন এমজিও ওয়ালেট এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের ওয়ালেটটা এখানে ওপেন হয়ে যাবে। যখন আপনাদের ওয়ালেটটা এখানে ওপেন হয়ে যাবে, যে এরকম ভাবে ওপেন হবে, তো আপনাদের ফার্স্টে যে কাজটা সেই কাজটা কিন্তু এখানে প্রথমে কমপ্লিট হয়ে যাবে। তো এখানে ফার্স্টের কাজটা কমপ্লিট হয়ে গেলে আপনাদের ফার্স্ট কাজটা শেষ হয়ে গেল। তো এখন আপনারা কি করবেন, আপনারা এখান থেকে আপনারা নিউ ট্যাব ওপেন করবেন। নিউ ট্যাব ওপেন করার পর আপনাদের প্রথম যে কাজটা সেই কাজটা শেষ হবে। তখন আপনাদের কাজ হবে এই যে ম্যাঙ্গো ওয়ালেটে যে লিঙ্কটা পাবেন সেই লিঙ্কটা এখান থেকে আপনারা কপি করবেন। তো এই লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পর আপনারা আবারও এখানে চলে আসবেন। আপনাদের যে KW browser অথবা মিসেস ব্রাউজার আপনাদের যেটাতেই কাজ করেন না কেন, এখানে এসে লিঙ্কটা এখানে আবার এখানে আপনি পেস্ট করে দিবেন। তো লিঙ্কটা যখন এখানে পেস্ট করে দিবেন আপনাদের সামনে কিন্তু নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে, এরকম একটা পেজ চলে আসবে। তো এরকম একটা পেজ আসার পর আপনার ফার্স্টে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। তো আমরা এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নিব। আপনাদের কানেক্ট ওয়ালেটে যদি একটা ক্লিক করেন আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এইমাত্র আমরা যে ওয়ালেটটা ক্রিয়েট করলাম সেই ওয়ালেটটা কিন্তু আমাদের সামনে চলে আসবে, ম্যাঙ্গো ওয়ালেট। আমরা এই ওয়ালেটের ভিতরে একটা ক্লিক করে দিব। ওয়ালেটের ভিতরে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। আপনাদের কাজ হবে এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে সাইন ইন একটা ক্লিক করে দিবেন। এটা অনেক সময় কিন্তু এক চান্সে আপনাদের কানেক্ট নাও হতে পারে। তো আমি দেখুন এক চান্সে কিন্তু এটা কানেক্ট করে নিলাম। আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এরকম একটা পেজ আসার পরে এখান থেকে দেখুন আপনাদের যে টুইটার, সেই টুইটারটা এখান থেকে বাইন্ড করে নিতে হবে এবং আপনাদের জয়েন the Discord community, আপনাদের ডিসকর্ডে জয়েন হতে হবে। তো ডিসকর্ডে যখন জয়েন হবেন, জয়েন হওয়ার পর 3 নাম্বার যে কাজটা আপনার থাকবে সেটা হচ্ছে আপনাদের টেলিগ্রামটা এখানে লগ ইন করতে হবে। তো এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমরা যে টেলিগ্রামটা নিয়মিত কাজ করি সেই টেলিগ্রাম এখানে লগ ইন করবো কিনা, তো সেটাও করতে পারেন। তো আমি বলবো, আমি আপনাদের সাজেস্ট করব আপনারা আলাদা একটা টেলিগ্রাম এখানে লগ ইন করে নেবেন। তো এটা করে দেওয়ার পর এখান থেকে দেখুন এই কাজগুলো করার পর এখান থেকে একটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখান থেকে জয়েন নাও এখানে একটা ক্লিক করে দিলে নতুন একটা পেজ ওপেন হবে। তো এগুলো সবগুলো যদি আমি জয়েন করে দেখাই তাহলে কিন্তু সময়টা অনেক বেশি লেগে যাবে। তো আমার যে মিসেস ব্রাউজার আমি একটা অ্যাকাউন্ট কমপ্লিট করে রেখেছি, তো সেই অ্যাকাউন্টটা দিয়ে আপনাদের বাদবাকি কাজগুলো আমি দেখাচ্ছি। আমার মিসেস ব্রাউজারে যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট আমি চলে আসলাম। থেকে অনেক সময় আপনাদের ওয়ালেটটা ডিসকানেক্ট হয়ে থাকতে পারে। তো আপনারা কি করবেন, এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, এখান থেকে ম্যাঙ্গোটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনারা এখান থেকে যে পারমিশন চাবে বা অ্যালাউ চাবে যেরকম এটা আনলক করবেন। আপনার অ্যাকাউন্টটা অনেক সময় লক করা থাকে, তো আমি পাসওয়ার্ড দিয়ে এটা আনলক করে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাঙ্গো ওয়ালেট। অ্যাকাউন্টটা আনলক হয়ে যাবে, তখন এখান থেকে দেখুন সাইন ইন একটা ক্লিক করে দিবেন। সাইন ইনে ক্লিক করে দিলে এই অ্যাকাউন্টটা কিন্তু আপনাদের সামনে এরকম ভাবে কানেক্ট হয়ে যাবে। এটা আগে কিন্তু অনেকেই ডিস্টার্ব দিত, অনেকেই কিন্তু সার্ভার প্রবলেম থাকার কারণে অনেকে সহজে কানেক্ট করতে পারতেছেন না বা কানেক্ট হচ্ছিল না। তো এখন কিন্তু সার্ভার পুরো ওকে আছে, তো আপনি এইভাবে কানেক্ট করে নেবেন। আর যদি কোনো কারণে কানেক্ট না হয় তাহলে আপনারা VPN use করতে পারেন। তো এখান থেকে আপনার যখন এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে, দেখুন আমি কিন্তু এখান থেকে আমাদের যে টুইটারটা সেটাও কিন্তু আমরা বাইন্ড করে নিয়েছি, আমরা ডিসকর্ডটাও বাইন্ড করে নিয়েছি, এখান থেকে আমাদের টেলিগ্রামটাও কিন্তু আমরা এখান থেকে লগ ইন করে নিয়েছি। তো এখন এই কাজগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তখন আপনাদের কাজ হবে এখান থেকে যে জয়েন নাও, এই জয়েন নাওতে আপনারা একটা ক্লিক করে দিবেন।
তখন যখন জয়েন নাওতে একটা ক্লিক করে দিবেন, আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনারা বেশ কিছু টাস্ক পাবেন। এখান থেকে আপনাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখান থেকে দেখুন সোয়াপ করতে হবে, ম্যাঙ্গো ব্রিজ করতে হবে। এখান থেকে বিংস যে আদার্স যে থার্ড পার্টি যে অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলোর সাথে আপনারা এই কাজগুলো করতে পারবেন। এটাও করতে পারেন, এটাও করতে পারবেন। আর এটা হচ্ছে কি, আপনারা এখান থেকে ফসেট নিতে পারবেন। এই ফসেট নেওয়ার যে অপশনটা, এখান থেকে আপনারা ফসেট নিতে পারবেন। তো আমাদের এই যে কাজগুলো, এই কাজগুলো করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে আপনারা যদি ডেইলি সাইনিং করেন, এখান থেকে আপনারা কিন্তু এই টোকেনটা পাবেন। এখান থেকে দেখুন আপনারা যদি ডেইলি সাইনিং করেন, আমি ফার্স্ট একটা সাইনিং করে দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন এরকম একটা অপশন আসবে, এখান থেকে আপনারা অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাপ্রুভ করে দিলেও কিন্তু আপনাদের এখান থেকে টোকেনটা বাড়বে। এই যে এখান থেকে আমরা কিন্তু সাইনিংটা সাকসেসফুল করে ফেললাম। সাকসেসফুল করে ফেলার পরে এখান থেকে দেখুন আপনারা যখন অ্যাকাউন্টটা কমপ্লিট করবেন, এখান থেকে আপনারা 200টা টোকেন পাবেন। আর প্রতিদিন কাজ করার জন্য এখান থেকে আপনারা টোকেন পাবেন। এখান থেকে যদি আপনারা সোয়াপ করেন, এখান থেকে 3টা টোকেন পাবেন। ব্রিজ করার জন্য আপনারা এখান থেকে 10টা টোকেন পাবেন। আর এখান থেকে দেখুন আপনারা কিন্তু 15টা টোকেন পাবেন। এখান থেকে বিংসের সাথে যে থার্ড পার্টি অ্যাপটা আছে সেই অ্যাপের সাথে যদি আপনারা এখানে কাজ করেন, তো এখানে কিভাবে কাজ করবেন আমি কিন্তু আপনাদের সিম্পলি দেখিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে এখানে একটা ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এরকম একটা অপশন আসার পর এখান থেকে আপনাদের কি বলছে, এখান থেকে এমজিও যে টোকেনটা আছে সেই টোকেনটা ফার্স্ট আপনাদের ইউএসডিটি করতে হবে। এবং এখান থেকে দেখুন আপনার এক্সচেঞ্জার যে ইউএসডিটি, এখান থেকে ইউএসডিটি থেকে আপনার এমআই যে টোকেনটা আছে সেই টোকেনটা কিন্তু একবার সোয়াপ করতে হবে। সোয়াপ করার পর এখান থেকে দেখুন এমআই যে টোকেনটা এক্সচেঞ্জার থেকে আপনাদের এখান থেকে এই কাজগুলো করতে হবে। এই কাজগুলো আপনারা কিভাবে করবেন সেই প্রসেসটা আপনাদের দেখিয়ে দিই। তো এখান থেকে দেখুন আমাদের ফার্স্টে যে কাজটা করতে হবে, এখান থেকে এমজিও থেকে আমাদের ইউএসডিটি নিতে হবে, ইউএসডিটি থেকে আমরা এমজিওতে নিব। তো এটা নেওয়ার জন্য আমরা এখান থেকে দেখুন গো টু টাস্ক এখানে একটা ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করে দিলে আমাদের সামনে কিন্তু নতুন আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। যখন এরকম একটা পেজ ওপেন হবে, আমি এটা একটু জুম করে দিচ্ছি। এখান থেকে দেখুন আপনাদের এই যে ওয়ালেট কানেক্ট করার একটা অপশন পাবেন এখানে। এখানে কিন্তু ফার্স্টে আপনাদের যে ম্যাঙ্গো ওয়ালেট সেটা কিন্তু আগে কানেক্ট করে নিতে হবে। যে ওয়ালেটের ভিতরে আপনাদের ফসেটটা আছে বা যে ওয়ালেট আপনারা সবে মাত্রই ক্রিয়েট করে নিলেন, তখন আপনাদের কাজ হবে যে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আমি দেখাচ্ছি, আমি একটু জুমটা একটু কমাই দিই। এখানে অনেক সময় কিন্তু আপনার একবার ক্লিক করলে এটা হতে চায় না, তো আপনারা একাধিকবার একটু ট্রাই করবেন। আমি একটু ব্যাগে দিচ্ছি। তো আমরা এখান থেকে কি করলাম, ফার্স্টে এখান থেকে এমজিও যে টোকেনটা আছে সেটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমরা একটা দিব, ঠিক আছে, একটা দিব। একটা দেওয়ার পর এখান থেকে দেখুন আমরা এই যে সাবমিট একটা ক্লিক করে দিব। সাবমিট একটা ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু নতুন আরেকটা পেজ ওপেন হবে যেরকম ভাবে। এখান থেকে আপনাদের এই যে অ্যাপ্রুভ এখানে একটা ক্লিক করে দিতে হবে। যখন এখানে একটা ক্লিক করে দিবেন আপনাদের সামনে কিন্তু এটা একটু লোডিং নিয়ে এরকম ভাবে সাকসেস দেখাবে, এরকম ভাবে সাকসেস লেখা দেখাবে, তার মানে আপনাদের এই কাজটা কিন্তু সাকসেস হয়ে গেল। তো এখন আপনাদের যে কাজটা করতে হবে, এই যে এখানে একটা দুইটা অপশন পাবেন, এখানে যদি একটা ক্লিক করে দেন তাহলে দেখবেন উপরে ইউএসডিটি চলে গেছে, নিচে আপনাদের যে এমজিও সেটা চলে আসছে। তো আমরা কি করব, এখান থেকে আমরা ইউএসডিটা আবার এখানে ম্যাক্সও করে দিতে পারি। যদি ম্যাক্স করে দেন, মন চাইলে ম্যাক্সও করে দিতে পারেন, বা এখান থেকে আপনারা বসাই দিতে পারেন। তখন আপনাদের কাজ হবে এটা আবার সাবমিটে একটা ক্লিক করে দিবেন। সাবমিটে যখন একটা ক্লিক করে দিবেন আপনাদের সামনে কিন্তু আবার এরকম ভাবে পেজটা ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনাদের কাজ হবে এখান থেকে দেখুন আবার এখানে অ্যাপ্রুভ করে দিবেন।
তো আমরা কি করলাম, আবারও কিন্তু এটা অ্যাপ্রুভ করে দিলাম। আমাদের কিন্তু এই দুইটা সোয়েব কিন্তু ডান হয়ে গেল। আমরা ফার্স্টে ইউএসডিটি করলাম, ইউএসডিটি থেকে আমরা এমজিও করলাম, এমজিও থেকে আবার ইউএসডিটি করলাম। তো আমরা ফার্স্টে কি করলাম, এমজিও থেকে ইউএসডিটি করলাম, ইউএসডিটি থেকে আবার এমজিও করলাম। তো এই কাজটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যে কাজটা করবো, আমরা একসাথে সবগুলো টাস্ক কমপ্লিট করব। তো আমরা আবার এখানে একটা ক্লিক করে দিব। তো আমরা কি করবো, এখান থেকে আমরা ইউএসডিটি থেকে আবার আমরা এখান থেকে, তো আমরা আবারও আরেকটা টাস্ক কমপ্লিট করার জন্য আমরা এখান থেকে নিচে এই যে এমজিও এর এখানে ক্লিক করবো। এমজিও এর এখানে ক্লিক করার পর এখান থেকে দেখুন এমআই যে টোকেনটা আছে সেই টোকেনটা আমরা এখানে সিলেক্ট করে দিব। এই টোকেনটা এখানে সিলেক্ট করার পর এখান থেকে দেখুন আমরা আবার কি করবো, এখান থেকে ম্যাক্স করে দিব। ম্যাক্স করে দেওয়ার পর এখান থেকে আমরা সাবমিট অপশন একটা ক্লিক করে দিব। সাবমিট অপশন একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আবার কিন্তু পেজটা ওপেন হবে। আপনারা এখান থেকে সংখ্যাও দিয়ে দিতে পারেন। তো আমরা এটা আবার অ্যাপ্রুভ একটা ক্লিক করে দিব। অ্যাপ্রুভে ক্লিক করলে কিন্তু আমাদের এই কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমাদের এটাও কিন্তু সাকসেস হয়ে গেল। তখন আমরা আবার কি করবো, এখান থেকে এটা উপরে করে দিব, উপরে নিচে করে দেওয়ার পর এটা আবার এখান থেকে আমরা ম্যাক্স একটা ক্লিক করে দিব। ম্যাক্স একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা সাবমিট আর একটা ক্লিক করে দিব। তো সাবমিট আর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আবার সাইনিং চাবে। তো আপনারা কি করবেন, এখান থেকে আপনার অ্যাপ্রুভে আরেকটা ক্লিক করে দিবেন। অ্যাপ্রুভে আরেকটা ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এই কাজটা কিন্তু আশা করি সাকসেস হয়ে যাবে। হ্যাঁ, আমাদের এই কাজটা সাকসেস হয়ে গেল। তো এইভাবে আপনারা এই কাজটা করে নেবেন। তো আমরা এখান থেকে আবার ব্যাগে চলে আসবো, আবার ব্যাগে চলে আসবো, আমরা যেখানে ছিলাম সেখানে চলে আসবো। এখানে আসার পর আমরা কি করবো, এখান থেকে যে আমরা যে কাজগুলো কমপ্লিট করেছি এখান থেকে সাবমিট অপশন একটা ক্লিক করে দিব। যেহেতু আমরা তিনটা কাজে কমপ্লিট করে ফেললাম, তো এখান থেকে দেখুন আমরা তিনটা সাবমিট করে দিব। সাবমিট করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি একটু সময় নিবে। সময় নেওয়ার পর দেখবেন আপনার এই কাজটাও কিন্তু ডান হয়ে গেছে, আপনার ওখানে পয়েন্টটা অ্যাড হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো যারা ভিডিওটা দেখছেন এই পর্যন্ত অবশ্যই আপনারা ওয়ালেটটা কমপ্লিট করে রাখুন এবং এখানে জয়েন হয়ে রাখুন। পরবর্তী কাজগুলা কিভাবে ব্রিজ করবেন এবং অন্যান্য যে কাজগুলো আছে কিভাবে করবেন A to Z পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপাতত আপনারা সোয়েবটা করে রাখুন।